Tekcham Abhishek Singhকে নিয়ে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে একটা বিরাট হাইপ তৈরি হয়েছে এবং যেখানে eastbengal mohunbagan ঢুকেছে এই ডিলটায়, সেখানে আরও বেশি এই ডিলটা হাইলাইটেড হয়েছে। এবার অভিষেক তেকচাম সিংই কেন হাইলাইট হলো এই মরশুমে বা এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে, এবং এই মুহূর্তে এটা ইন্ডিয়ান ফুটবলের জন্য কতটা ক্ষতিকারক সেটা আরও একবার তোমাদের সামনে চলে আসবে। দেখো, এই আজই কিন্তু সন্ধেবেলায় ম্যাচ রয়েছে ইন্ডিয়ার, জানি না কি রেজাল্ট হবে। আমরা বারবার ডিসকাশন করেছি যে এই যে ক্লাব ফুটবলের ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ উঠে আসছে, যেমন প্রথম কথা, বিভিন্ন ক্লাব ছাড়তে চায় না প্লেয়ারদের, প্লেয়াররাও চোটের অজুহাত দেখিয়ে তারা ফিরে আসে, তারা শুধুমাত্র ন্যাশনাল টিমের জার্সিটা পরতে চায় ট্রান্সফার মার্কেটে হাইপ বাড়ানোর জন্য। অভিষেক সিং তেকচামকে নিয়েও কিন্তু সেম হাইপ বা সেম ঘটনাটা ঘটেছে। এই অভিষেক তেকচাম সিংয়ের মার্কেট ভ্যালু যে সময় এই অভিষেককে নিয়ে কথাবার্তা শুরু হয় তখন ছিল পঁচাত্তর লাখ, এখন প্রায় পৌনে দু কোটিতে পৌঁছে গেছে, কারণ ন্যাশনাল টিমের জার্সি গায়ে চাপিয়ে ফেলেছে। তবে আখেরে অভিষেক সিং তেকচামের থেকেও বড় লাভ হচ্ছে কিন্তু এর পেছনে যারা রয়েছে ম্যানেজমেন্ট, এজেন্ট, এদেরই কিন্তু। এবার ভারতীয় ফুটবলে আইএসএলে অনেকে বলবে হ্যাঁ ক্লাব ফুটবলে ভালো কন্ট্রিবিউট করছে, ন্যাশনাল টিমের জার্সিতে অনেক চেঞ্জেস দরকার, না হলে হবে না। প্রথম বিষয়টা হচ্ছে ক্লাব ফুটবলে আমরা আইএসএল এর বাইরে কি খেলছি, এবছর যে আইএসএল হবে তার কি কনফার্মেশন এআইএফএফ দিতে পেরেছে, এরকম বিভিন্ন রকম প্রশ্ন। শুধু আইএসএল কেন, আই লিগের কি অবস্থা, কারা চ্যাম্পিয়ন তাও জানি না, আমাদের স্টেট লিগ সিএফএল এরও সেম অবস্থা। গোটা ফুটবল সিস্টেমটা যখন কোলাপসড হয়ে পড়ে রয়েছে সেই সময় শুধুমাত্র ভারতীয় প্লেয়ারদের কাড়ি কাড়ি টাকা পকেটে পুরে তাদেরকে মুখ বন্ধ করে রাখা হচ্ছে এবং তোমরা জাস্ট ক্লাবে সার্ভ করো, আইএসএল যেত ব্যাস আমাদের তাতেই খুশি, এরকম একটা বিষয় তৈরি হয়ে যাচ্ছে। এই এআইএফএফ ঘোষণা করেছে যে আজকের ম্যাচটা যারা জিতবে সেখানে কিন্তু তাদের বিয়াল্লিশ লক্ষ টাকার একটা প্রাইজ মানি দেয়া হবে। তো সেখানেও ভাই একটা টাকার টোপ দিয়ে যাতে ভালো খেলে প্লেয়াররা, সেরকম একটা বিষয়। এবার mohunbagan কেন অভিষেক সিংকে চাইছে, eastbengal কেন চাইছে? mohunbagan চাইছে কারণ তাদের ক্যাপ্টেন শুভাশিস বোস লং টাইমের জন্য mohunbagan কে সার্ভিস দিতে পারবে না, সেখানে সঞ্জীব গোয়েঙ্কা অ্যান্ড কোম্পানি অবশ্যই সেই জায়গাটা সিকিউর করতে চাইবে এমন একজন ডেডিকেটেড প্লেয়ারকে দিয়ে যে mohunbagan এর ওই শুভাশিস বোসের যে গ্যাপটা সেটা যাতে বুঝতে না দেয়। eastbengal এ নিশু চলে যাচ্ছে, এটা প্রায় চূড়ান্ত, সেইভাবে লেফট ব্যাকে খেলবে কেউ নেই, সেই কারণেই কিন্তু এই জায়গায় পৌঁছেছে। প্রথম অভিষেক সিংয়ের জন্য একটা ডিল ছিল, এই মুহূর্তে অভিষেক সিং তেকচামের ডিলটা অন্যদিকে মোড় নিয়েছে এবং অভিষেক সিং এবং নিখিল প্রভু দুটো প্যাকেজকে একসাথে কিনতে চাইছে eastbengal. mohunbagan কিন্তু শুধু অভিষেক সিং তেকচামের জন্য চাইছে এবং শেষ পর্যন্ত যা আপডেট, এই রাত অবধি যা আপডেট, আজকে ভিডিওটা সকালে আপলোড হলেও রাত অবধি, রাত একটা অবধি যা আপডেট, অভিষেক সিং তেকচাম কিন্তু এখনও পর্যন্ত ডিল কোথাও সাইন হয়নি। প্রায় একই টাইপের অফার দেয়া হয়েছে দুই ক্লাবের তরফ থেকে এবং mohunbagan একটা নতুন দর হাঁকিয়েছে, eastbengal তাদের একটা ডিলে স্টিক রয়েছে, সেটা maybe one point two something রয়েছে ডিলটার অফার, তার বেশি কিন্তু এই মুহূর্তে জানা যায়নি। তবে আমার আরও একটা প্রশ্ন রয়েছে mohunbagan eastbengal ম্যানেজমেন্টের দিক থেকে, যে eastbengal mohunbagan একটা টাইমে প্লেয়ার প্রডিউস করতো, শুধুমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেক বছর টাকা ইনভেস্টমেন্ট করে mohunbagan এর রেজাল্ট আসছে, ট্রফি আসছে, বাট কতদিন এভাবে প্লেয়ার পারচেস করা যাবে? mohunbagan এর যদি নিজস্ব একাডেমিটা স্ট্রং হয় তাহলে এই প্লেয়ার সাপ্লাই লাইনটাকে ভালো রেখে এটা একটা ইনকামের সোর্স আসবে। কারণ আইএসএল থেকে যা প্রাইজ মানি আসে, টোটাল যা টেলিকাস্ট টেলিকাস্ট রাইট থেকে যা পাওয়া যায়, তাতে ক্লাবগুলো আখেরে লসে চলে, কেউ লাভে নেই। এফএসডিএল পর্যন্ত লাভে ছিল না। eastbengal তো বছরের বছর ইনভেস্টাররা আসছে, ইনভেস্টার চেঞ্জ হচ্ছে, পয়সা খরচ করছে না, কোনো মানে প্রত্যেকেই আসে মাঠ তৈরি করব, পরিকাঠামো তৈরি করব। শ্রী সিমেন্টও একটা টাইমে বলে গেছে, লং টার্মে থাকতে পারিনি। ইমামিও বলছে একটা বড় পরিকাঠামো তৈরি করব, সাপ্লাই লাইন তৈরি করব, বাট সেটা কোথায়? এবার বিষয়টা তোমরা দেখো, হায়দ্রাবাদ এফসির এই মুহূর্তে খারাপ টাইম থাকলেও তারা কি পরিমাণ প্লেয়ার প্রডিউস করেছে। এই যে অভিষেক সিং তেকচাম, এই অভিষেক সিং তেকচাম কিন্তু পাঞ্জাব মানে মিনার্ভা পাঞ্জাব এর প্রোডাক্ট এবং মিনার্ভা পাঞ্জাবের জুনিয়র দলগুলোতে খেলেছে, পাঞ্জাব এফসির জুনিয়র দলগুলোতে খেলেছে এবং পাঞ্জাবের মেন টিমে রয়েছে। East Bengal, Mohun Bagan, Kerala Blasters, Mumbai City F C, এই যে চারটে দল এই মুহূর্তে দাঁড়িয়ে তার জন্য কম্পিট করছে, সেটা যেই এগিয়ে থাকুক, eastbengal এগিয়ে থাকুক, mohunbagan এগিয়ে থাকুক, সাকসেস কারোরই কিন্তু লং টার্মে আসছে না। কারণ সেটাই যে এই ফুটবল তৈরি করার জন্য যে সিস্টেম, যে পরিকাঠামো, যে একাডেমি, সেটা নেই। ঠিক সেই কারণে আলটিমেট দিক থেকে দেখতে গেলে বাংলা যেখানে একটা টাইমে ফুটবল প্রডিউস করতো, ফুটবলার প্রডিউস করতো, এই মুহূর্তে বাংলার হাতে একটা লণ্ঠন ছাড়া আর কিচ্ছু নেই। জাস্ট mohunbagan সঞ্জীব গোয়েঙ্কা আছে বলে বছরের পর বছর তিনি একটা ভালো ফোকাসড ওয়েতে ফুটবল রিক্রুটমেন্ট করে যাচ্ছে বা ফুটবলার রিক্রুটমেন্ট করে যাচ্ছে, সাকসেস এনে দিচ্ছে। eastbengal এর নিটফল জিরো। মোহামেডান থেকে এই মরশুমে কি হবে তার কোনো নিশ্চয়তা নেই। মোহামেডান গোলকিপার অন্য টিমের দিকে এগোচ্ছে, বাকি প্রায় প্রত্যেকটা প্লেয়ার এদিক ওদিক বিভিন্ন আইএসএল দলে প্রায় চূড়ান্ত হয়ে যাচ্ছে। মোহামেডান আখেরে কি করবে সেটাও কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়।